নারী পুরুষ হতে চায়?
নারী কেন পুরুষ হতে চায়, অর্থাৎ নারীবাদীরা কেন পুরুষ হতে চায়?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা আপনি রেফারেন্স দেন, কোন নারী বলছে আমি পুরুষ হব।
জি জি, ঠিক আছে। আমরা একটু তসলিমা নাসরিনের একটা আর্টিকেলে চলে যাব। তসলিমা নাসরিনের নিজস্ব লিখিত একটি বই, যে আপনি কি দেখতে পাচ্ছেন তসলিমা নাসরিনের? এটা হচ্ছে তসলিমা নাসরিন আমার মেয়েবেলা। আমার স্ক্রিনটাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে এই পৃষ্ঠা নাম্বার হচ্ছে 201, ঠিক আছে?
কিন্তু
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
<coughs>
হ্যাঁ, এখানে দেখেন কি লেখা আছে। এটা এই ঘটনাটা পড়ার আগে আপনাকে এই ঘটনার আগের যে মানে প্রেক্ষাপটটা ওটা আগে একটু বুঝতে হবে, তাহলে আপনি এই ঘটনা এখানে যে লেখাটা আছে এটা বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে বলতেছে উনি যখন সর্বপ্রথম ওনার ছোট সময়ে হায়েজ হয়েছিল তখন উনি এটাকে দুঃস্বপ্ন মনে করতেছিল এবং উনি চাচ্ছিলেন না যে কেন ওনার এই রক্তপাতটা হয়। উনি চাচ্ছিলেন পুরুষের মতো যে আমার জন্য রক্তপাতটা না হয়, ঠিক আছে? আগে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন আমরা কি বলছি, তারপরে হচ্ছে উত্তর দিবেন।
হুম।
তারপরে আমরা দেখেন এখানে লিখছে, উড়ে গেল নিমিষেই তুলের মতো হাওয়ায়, আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি নাকি যা ঘটছে মা যা বলছে সব সত্যি। তার মা বলছিল যে তুমি মেয়ে মানুষ, হ্যাঁ, তোমার যে হায়েজ হয় এটা আসলে হবে। তো তুমি এটা বলতেছেন যে আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি নাকি মা যা বলছে সব সত্যি। যদি সবই দুঃস্বপ্ন হতো, সে আকাঙ্ক্ষা করতেছে যে যদি সবই দুঃস্বপ্ন হতো, যদি ঘুম থেকে জেগে উঠে দেখতাম যেমন ছিলাম তেমনই আছি, আহা তেমন হয় না কেন, মনে মনে প্রবল ইচ্ছে করি যেন এই রক্তপাত মিথ্যে হয়, মানে যে তার যে হাইজের রক্ত হয় এটা যেন মিথ্যে হয়, যেন এই স্রেফ দুর্ঘটনা হয়, শরীরের ভেতরে কোনো গোপন ক্ষত থেকে যেন রক্তপাত হয়। মানে সে আকাঙ্ক্ষা করতেছে যে আমার এই হাইজেরটা যেন শরীরে কোনো গোপন ক্ষত থেকে যেন, এটি প্রথম আর এটি যেন শেষ হয়, হ্যাঁ, যেন শরীরের টুকরোগুলো মাকে ফিরে, সরি শাড়ির টুকরোগুলো, অর্থাৎ হাইজটাকে নিয়ন্ত্রণ করার জন্য শাড়ির টুকরো দিয়েছিল ওনার মা, এই জন্য উনি বলতেছেন যেন শরীরের টুকরোগুলো মাকে ফিরিয়ে দিয়ে বলতে পারি সেরে গেছে। আচ্ছা, এটা হচ্ছে একটা। এখানে তিনি পুরুষের মতো হতে চাইছেন যেন ওনার রক্তপাতটা না হয়। এরপরে উনি বলছেন, দেখেন, ইচ্ছে হয় বিষ খেয়ে মরে যায়, একেবারে মরে যায়, জগৎ বড় নিষ্ঠুর, এই জগতে মেয়ে হয়ে জন্ম নেওয়ার চেয়ে মরে যাওয়া ঢের ভালো। পত্রিকায় পড়েছি এক মেয়ে হঠাৎ সেদিন ছেলে হয়ে গেছে, বড় ইচ্ছে করে আমার হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখতে যে ছেলে হয়ে গেছে, কোনো বেঢপ মাংসপিণ্ড নেই বুকে। বুঝতে পারছেন ভাই?
উনি স্বপ্ন দেখতেন উনি যেন ঘুম থেকে উঠে দেখেন যে উনি কি হয়ে গেছেন, এটা হচ্ছে ছেলে হয়ে গেছে।
হুম,
এটা এই যে ছেলে হওয়া, নারীবাদীদের ছেলে হওয়া। এবং আমরা আরো দেখি যে নারীবাদীরা হচ্ছে পুরুষের মতো প্যান্ট পরে কিংবা শার্ট পরছে, তো এটা তো তারা নারী মানে হচ্ছে পুরুষ থেকে, সরি নারী থেকে তারা পুরুষ হওয়ার চেষ্টা করতেছে, অথচ তারা তো সেই পুরুষতান্ত্রিক নারী বিরোধিতা করতেছে।
হুম।
এটাই হলো আমাদের আজকের টপিক, নারী কেন পুরুষ হতে চায়? বলেন ভাই।
আচ্ছা, এখানে উনি উনার মনের একটা খাইশ সেটা প্রকাশ করেছে।
এটা কিন্তু ভাই ফেসবুকের স্ট্যাটাসে প্রকাশ করে নাই, সে কিন্তু এটা বইয়ের মধ্যে প্রকাশ করছে।
উনি
বলেন।
হ্যাঁ, করছে, করছে। উনার মনের যেটা একটা আক্ষেপ ছিল, একজন পুরুষের যখন দেখে উনি সব জায়গায় যেতে পারে, একজন নারী যখন এই রক্তপাতের জন্য ৭ দিন ঘরে শুয়ে থাকতে হয়, তখন একটা মনে খায়েশ হয়। যেমন যেমন ঈসা নবীকে দেখে আপনার নবী
না না, আপনি কোন ধর্মের সমালোচনাতে ঢুকবেন না।
বুরাকে
আমি কিন্তু বলতে পারি যে আপনি আপনার নাস্তিক্য ধর্ম আপনার মাকে লাগানো আপনার আকাঙ্ক্ষা জাগতে পারে, এরকম বলে আমি আপনাকে ইনসাল্ট করতে পারি। হ্যাঁ, আপনি এই বিষয়গুলোতে ঢুকবেন না। আপনি হচ্ছে আলোচনা করবেন নাস্তিকতা বাদ দিয়ে, আমরা যেটা আলোচনা করছি সেটা নিয়ে আলোচনা করবেন।
না, না, না।
আপনি যদি ওগুলো ধর্মকেন্দ্রিক আলোচনা নিয়ে আসেন তাহলে কিন্তু, এই ভাই শোনেন, ভাই শোনেন, শোনেন শোনেন শোনেন, আপনি যদি ওগুলো নিয়ে আসেন তাহলে কিন্তু আমি আবার নিয়ে আসবো।
হ্যাঁ, উনি কিন্তু শুনেন, আচ্ছা ঠিক আছে। আপনার কথায় আমি আপনার কথায় একমত। উনি কিন্তু কাউকে উনি কিন্তু কাউকে
শোনেন, আবার কথা শোনেন আগে, আপনি যদি এই ধরনের আলোচনা নিয়ে আসেন তাহলে কিন্তু আমরা নিয়ে আসবো যে ভাই আপনাদের নাস্তিক ধর্মে তো ভাই ভাই সমকামিতা হচ্ছে বৈধ, আপনি আপনার মায়ের সাথে হয়তো সে যৌন সম্পর্ক করতে পারেন, এগুলো কিন্তু আমি নিয়ে আসবো। সুতরাং আমরা যে টপিকটা আলোচনা করতেছি সেটা নিয়ে আপনি,
আচ্ছা, তাহলে তাহলে আমি যেটা দেখাবো, শুনেন, তাহলে আমি যেটা দেখাবো আপনারা মাদ্রাসার হুজুর আর মাদ্রাসার ছাত্রকে কি করতেছে সেটাও আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখাবেন।
<laughs>
আমরাও দেখাবো যে স্কুলে, দাঁড়ান দাঁড়ান, আমার কাছে এই রেফারেন্স আছে, স্কুলে, দাঁড়ান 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 দাঁড়ান, স্কুলে দাঁড়ান, ভাই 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 দাঁড়ান, স্কুলে সেকুলার শিক্ষক কর্তৃক, শোনেন, স্কুলে
এটা তো এটা তো হারাম। আচ্ছা, নাস্তিকের মধ্যে এটা হালাল। আর কিন্তু হুজুর হুজুর এবং ছাত্রের মধ্যে হালাল কিভাবে হয়?
ভাই ভাই শোনেন, স্কুলে সেকুলার শিক্ষক কর্তৃক ছাত্রকে বলাৎকার করা হয়েছে, প্রাইমারি স্কুলের ছাত্রকে বলাৎকার করা হয়েছে, এরকম অসংখ্য রেফারেন্সেস আমার কাছে।
এখন এখন প্রশ্ন হতেছে কি, মাদ্রাসা বলাৎকার নিয়ে আপনারা কথা বলেন কেন, কিন্তু আপনাদের সেকুলার হচ্ছে রাষ্ট্রগুলোতে কেন সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে এই বলাৎকারের ঘটনা করতেছে, কেন ভাই করতেছে? এটার জবাব কি আপনি দিতে পারবেন? দিতে পারবেন না। আচ্ছা, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বরের কথা হলো যে ইসলামে তো এটা অবৈধ, আর আপনাদের নাস্তিক্য ধর্ম তো এটা বৈধ। দেখেন কথাটা, পয়েন্টটাকে বোঝেন। আপনাদের নাস্তিক্য ধর্ম বলতেছে সম্মতিক্রমে, অর্থাৎ মা এবং ছেলে একে অপরের যদি সম্মতি হয়, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে আপনি নিজে আপনার মাকে হতেছে এই কাজটা করতে পারবেন। কতটা ভয়ঙ্কর কথা আপনি চিন্তা করছেন। এবং আমাদের লাইভে একজন নাস্তিক এসে এটা স্বীকার করছে। ইতিপূর্বে তো অসংখ্য নাস্তিকরা এটা স্বীকার করছে, বরঞ্চ আমাদের লাইভে এসেও কিন্তু নাস্তিকরা এই জিনিসটা স্বীকার করছে যে আপনার আরেকটা বিষয় হলো যে আমাদের ইসলাম ধর্ম এটা অবৈধ মনে করতেছে। এরপরে যদি কোনো হুজুর যদি এই ধরনের কোনো কাজ করে, তার মানে কি এই হুজুরগুলো সঠিক কাজ করতেছে?
হ্যাঁ, হ্যালো, হ্যালো, হ্যাঁ, হ্যালো, আপনার কথা শোনা যাচ্ছে?
ভাই ভাই আমরা একটু ওনার সাথে কথা শেষ করে তারপর আপনার কাছে আসছি। মানে আমরা একজন একজন করে কথা, না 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 না, এখানে কথা বললে না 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 না, আমরা একজন একজন করে ডিসকাস করি, হ্যাঁ, তাহলে আমরা আপনাকে ব্যাক স্টেজে, আমরা ব্যাক স্টেজে দিব, ওনার সাথে কথা শেষ হোক, তারপর আপনি যত কথা আছে আপনি তারপর বলবেন, ঠিক আছে?
না না, আমার এইখানেই একটা কথা, না না, এইখানেই একটা কথা বলার আছে আমার। না না, এই
আপনার সাথে অবশ্যই আমরা কথা বলবো, ওনার সাথে শেষ হোক তারপর আপনি কথা বলবেন। আচ্ছা আব্দুল্লাহ সাহেব, আপনি যদি হচ্ছে অভদ্র মতো আচরণ করেন তাহলে আমরা ওই যে আরেকজন ভাইয়ের কাছে চলে যাব, এবং আমরা যে টপিকটাতে প্রশ্ন করছি এই টপিকের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আমরা আপনাকে কথা বলতে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনি যদি হতেছে ওই খামসা খামসি করে বিভিন্ন জায়গা থেকে একটা ধ্বজভরার পরিস্থিতি সৃষ্টি করেন, তাহলে ওই যে আপনারে ওই ডাস্টবিনে পাঠিয়ে দেবো, যেখানে আপনি আপনার মাকে লাগাইতে পারবেন। ওইটা আপনার নাস্তিক্য ধর্মের বৈধতা দিছে, ওই রেফারেন্স গুলা বের করা শুরু করলেই আপনার নাস্তিক্য ধর্ম ওখানে শেষ হয়ে যাবে ভাই, বুঝছেন? বলেন।
আমি বলছি, যেমন নাস্তিকতায় আছে যে যে যার সাথে সম্মতিক্রমে
জি
কর্ম করতে পারবে, কিন্তু ইসলামে আছে
আচ্ছা, এটা কি আপনি মানেন কিনা? এটা আপনি মানেন কিনা?
মানে মানে তাই বলে আপনারা দেখে আপনারা আপনারা যুক্তি দিবেন, শুনেন শুনেন, আপনারা যুক্তি দিবেন মাও রাজি সন্তানও রাজি, এটা আপনার নবী মোহাম্মদ আমেনা আর নবী মোহাম্মদ রাজি ছিল?
আচ্ছা, আপনি দাঁড়ান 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 দাঁড়ান, শুনেন শুনেন, না ওই যুক্তি দেবো না, দিব না। ভাই ভাই, আপনাকে আমি ওই যুক্তি দেবো না, আমি ওই যুক্তি দিব হচ্ছে কি, আপনি শোনেন,
আমেনা আর মোহাম্মদ রাজি ছিল? থাকতে পারে? আমেনা আর মোহাম্মদ রাজি থাকতে পারে?
আপনি আগে শোনেন, আপনি আগে শোনেন, আপনি কি আপনার মাকে এই প্রস্তাব দিতে পারবেন? সম্মতি তো আসবে হচ্ছে প্রস্তাবের ভিত্তিতে।
নবী মোহাম্মদ কি আমেনাকে দিতে পারবে?
মাকে যেহেতু ভাই, আমাদের ধর্মে এটা হারাম, ভাই আমাদের ধর্মে এটা হারাম, এটাকে নিকৃষ্ট অপরাধ বলা হয়।
নবী মোহাম্মদ কি আমেনাকে দিতে পারবে? শুনেন, হ্যাঁ, হারাম। কোনটা হারাম?
আপনাদের নাস্তিক ধর্মে এটা বৈধ।
কোনটা হারাম? হাবিল কাবিল, হাবিল কাবিল কারে? হাবিল কাবিল তার বোনের সুদ দিল না কারে সুদ দিল?
দেখছেন, এরা আসলে লাইফ নষ্ট করতে আসছে, এরা লাইফ নষ্ট করতে আসছে, ফালতু কথা বলতে আসছে।
আরাম তো দাও।
হাবিল কাবিলের ঘটনা আসছে, এগুলো ইসরায়েলি রাওয়ায়াত, ঠিক আছে? এই রাওয়ায়াত সম্পর্কে আগে ভালো করে স্টাডি করে আসেন, তারপরে হচ্ছে আমাদের সাথে আলোচনা করেন। হ্যাঁ।